আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালোই আছেন। শেষ নবীর উম্মত, আমরা এই বিষয়ে আলোচনা করব। ভিডিওটি মনোযোগ দিয়ে ধৈর্য সহকারে দেখুন। ছোট একটি গ্রামে থাকত 12 বছরের একটি ছেলে, নাম তার ইয়াসিন। মা বাবার একমাত্র সন্তান, খুবই ভদ্র, বিনয়ী ও সৎ। কিন্তু গ্রামের বেশিরভাগ ছেলেরা ইয়াসিনকে একরকম এড়িয়ে চলত, কারণ সে ছিল একটু আলাদা। ও খেলাধুলার চেয়ে বেশি আগ্রহী ছিল মসজিদে যাওয়ায়, কুরআন পড়তে আর নবীজির জীবনের গল্প শুনতে। একদিন গ্রামের মসজিদে এক মেহমান আলেম এসেছিলেন। তিনি বললেন, তোমরা জানো, আমরা সবাই শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। আমাদের কাজ কি? সবার মাঝে নিস্তব্ধতা। হঠাৎ ইয়াসিন হাত তুলে, আমাদের কাজ হল আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে চলা এবং দুনিয়ায় তার শিক্ষা ছড়িয়ে দেওয়া। আলেম হেসে বললেন, মাশা আল্লাহ, তুমি তো অনেক কিছু জানো। সেদিন থেকে ইয়াসিনের জীবনে কিছু পরিবর্তন আসে। সে ভাবল, আমি যদি সত্যি শেষ নবীর উম্মত হই, তাহলে আমার জীবনেও কিছু দায়িত্ব আছে। সে ছোট ছোট কাজ শুরু করল, যেমন প্রতিবেশী বৃদ্ধ দাদুকে বাজার করে দেওয়া, বন্ধুদের সঙ্গে দোয়া শিখে পড়া, এমনকি স্কুলে নবীজির আদর্শ নিয়ে এক ছোট বক্তৃতাও দিল। সে বলতো, আমরা শেষ নবীর উম্মত, আমাদের তো সবার জন্য ভালো কিছু করে যেতে হবে। ধীরে ধীরে গ্রামের ছেলেরা তাকে অনুসরণ করতে শুরু করল। কেউ কেউ ফজরের নামাজে যেতে লাগল, কেউ গরিবদের সাহায্য করতে লাগল, আবার কেউ কুরআন তেলাওয়াত শিখল। ইয়াসিন বুঝতে পারল, একজন ছোট মানুষও বড় দায়িত্ব নিতে পারে, যদি সে শেষ নবীর উম্মত হয়ে দায়িত্বশীল হয়। একদিন ইয়াসিন তার বাবাকে জিজ্ঞেস করল, আব্বা, আমি বড় হয়ে কি হতে পারি? তার বাবা বললেন, যা খুশি হতে পারো, কিন্তু মনে রেখো, তুমি শেষ নবীর উম্মত। তোমার কাজ হবে আল্লাহর পথ দেখিয়ে মানুষের পাশে থাকা। তাহলেই তুমি যা হও না কেন সফল মানুষ হবে। শেষ কথা, আমরা সবাই শেষ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। আমাদের জীবন কেবল নিজের জন্য নয়, অন্যের কল্যাণও উৎসর্গ করতে হবে। ছোট হলেও সৎ ও ন্যায়ের পথে চললে আমরা বিশ্বে নবীর বার্তা ছড়াতে পারি।